যে প্রতিটি মানুষের ঈমান আনার জন্য বা বিশ্বাস স্থাপনের জন্য সর্বপ্রথম যে আনুষ্ঠানিকতা সেটি হচ্ছে যে প্রতিটি ভাষায়, প্রতিটি গোত্রে প্রত্যেকটি মানুষের জন্য আল্লাহ তাআলা এক একজন করে তত্ত্বাবধায়ক বা ওয়াকিল বা মাহাদি বা হাদিকে নির্দিষ্ট করে রেখেছেন। ওমাকুন্না মুআজ্জিবিনা হাত্তা নাবাসা রাসূল। প্রত্যেকটি মানুষের জন্য আল্লাহ বলছেন যে আমি তোমার কাছে আমার রিসালাতের পাইগাম না পৌঁছানো পর্যন্ত আমি তোমাকে শাস্তি দেব না। এবং প্রত্যেকটি মানুষকে মৃত্যুর পরে বা মৃত্যুর সময় বা কিয়ামতে বা কিয়ামত কালে তার প্রিয় ইমাম বা মুর্শিদ সহই তার হিসাব নিকাশের জন্য ডাকা হবে। ইয়ামা নাদুকুল্লা উনাসিম বিমামিহিম, সূরা বনী ইসরাঈল আল্লাহ তাআলা এটি ঘোষণা করেছেন। তো এই জায়গা থেকে বলা হচ্ছে যে যারা এই একজন কামেল মুর্শিদের সাথে যুক্ত হন, কামেল মুর্শিদ কেন দরকার? আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যারা সংযুক্ত রয়েছেন সেই আলো, যেমন আমরা উদাহরণ দিতে পারি যে আমরা যে বৈদ্যুতিক আলো ব্যবহার করি, যেই পোল থেকে বা খুঁটি থেকে আমরা নিই লাইন দিয়ে, সেই খুঁটিকে আপনি একজন ইমাম ধরতে পারেন, কামেল মুর্শিদ ধরতে পারেন। তিনি যদি আল্লাহ রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সংযুক্ত থাকেন, তবে তার মধ্যে যে নূরের প্রবাহমানতা রয়েছে সেখান থেকে আপনি সংযুক্ত হলে, অর্থাৎ একটি বৈদ্যুতিক পোল থেকে, খুঁটি থেকে আমরা যে তারের মাধ্যমে বাসায় বিদ্যুৎ সংযোগ নেই, ঠিক একই রকমের বিদ্যুৎ এমন একটি সংযোগ যে বিদ্যুতে হাত দিলে যে আপনি শক খাবেন এবং বিদ্যুতায়িত হবেন, আপনার সাথে যদি একশো লোকও ধরে সে একশো লোকও কিন্তু মারা যাবে। ঠিক একই রকমভাবে একজন কামেল মুর্শিদ তিনি আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি এবং সেই নূরের আলোর সংযোগ স্থাপনকারী। তার হাতে হাত দেওয়ার সাথে সাথে আপনি সেই নূরে বা সেই আল্লাহ রাব্বুল আলামিনের দিনের পবিত্রতার মধ্যেই যুক্ত হবেন। এই জন্য আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইউবাইনুকা ইন্নামা ইউবাইনুল্লাহ ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসি ওয়া মা আফা মা আহাদুল্লাহি ফাসায়ুতি আজরান আযীম। সূরা ফাতিহা দশ নম্বর আয়াতে এই বায়াত বিষয়ক বা সংযোগ স্থাপনের একটি প্রক্রিয়া আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। সুতরাং এই একজন কামেল মুর্শিদের শরীর স্পর্শ করার সাথে সাথে আপনার মধ্যে একটি চমক জরা প্রতিষ্ঠিত হবে। বিদ্যুতে হাত দেওয়ার সাথে সাথে যেমন আপনি শক খাবেন, একজন কামেল মুর্শিদের বলাই ম্যাগনেটিক ফিলকে বলা হয় জান্নাত। তার রব একটা অলি দরবারে যাওয়ার সাথে সাথে আপনার অন্তর প্রশান্ত হয়ে উঠবে। সেটি দেহ লুকানো অলি আল্লাহ হোক অথবা জীব সম্যক মুর্শিদ হোক, তার দরবারে যাওয়ার সাথে সাথে আপনার আত্মা প্রশান্ত হয়ে যাবে।
গুরুর ম্যাগনেটিক ফিল্ডকে বলা হয় জান্নাত, রওজা। তো এই অবস্থায় আপনি একজন বিদ্যুতে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে বৈদ্যুতিকভাবে আপনি সংক্রামিত হবেন, বিদ্যুতায়িত হবেন, ঠিক একজন অলির সঙ্গে যুক্ত হওয়ার সাথে সাথে আপনার মধ্যে আল্লাহর নূরের প্রবহমানতার সঙ্গে আপনি যুক্ত হবেন। এই যে হাতে হাত দেওয়াটা রূপক একটি বিষয়। হাতে হাত মানে হচ্ছে গুরুর বা মুর্শিদের হাতকে ধারণ করা, আদর্শকে ধারণ করা, সাহায্য করা, সাহায্যকারী হয়ে ওঠা, আল্লাহ দিনের প্রচারের প্রচার কার্যে নিজেকে সংযুক্ত করা। তো এই ক্ষেত্রে বলা হচ্ছে যে যে আমরা যেমন বিদ্যুতে তারের মাধ্যমে আমরা আমাদের ঘরে আলো জ্বালাই, ঠিক তেমনি রূপে যদি একজন কামেল মুর্শিদ হন, তবে তার মধ্যে যে নূরের প্রবহমানতা রয়েছে তার সঙ্গে সংযুক্ত হলে, তাকে দেখলেই বা তার চিন্তা করলেই বা তার ধ্যান করলেই আপনি তার কাছ থেকে সেই নূর, এখন যেন ওয়াইফাইয়ের মাধ্যমে আমরা চার্জিং করি না, ওয়াইফাই নেটওয়ার্ক, ঠিক মুর্শিদগণ সেই রকমই যে কোনো কামেল মুর্শিদের কথা স্মরণ করার সাথে সাথে, কোনো অলিয়া উলিয়ার কথা স্মরণ করার সাথে সাথে আপনি ওয়াইফাইয়ের মতো রহমত লাভ করতে পারবেন। এটি বিজ্ঞানের অধুনা আবিষ্কার, এটি অলিয়া উলিয়াগণের চিরন্তন আবিষ্কার। এই জন্য কামেল মুর্শিদের ধ্যান করা সর্বোত্তম সালাত, এই হাকিকতটুকু আপনাদের জানিয়ে রাখি, কারণ এগুলো সাধারণ মানুষের বোধগম্যের বাইরের ব্যাপার। তো এই জন্যই বলা হচ্ছে যে যখনই এক যে একটা পোল বা যেখান থেকে বিদ্যুৎ বহু ঘরে প্রবাহিত হয়, সেই বিদ্যুতের পোল হিসেবে একজন ইমামকে আমরা ধারণ করতে পারি। সেই ইমাম হচ্ছেন সেই রবের পক্ষ থেকে একজন প্রতিনিধি, যিনি তাওহিদ, রেসালাত, বেলায়েত, ইমামতকে ধারণ করেন। যেই গুরুর মধ্যে মওলা হুসাইন ইসলামের প্রেম নাই, সেটা কোনো গুরু হতেই পারে না, সেটা মোহাম্মদ ইসলামের কেউ না সে। এটি বলার সময়ও এসেছে এখন। সুতরাং যারা, আমরা বলবো আমাদের আঠারো জুলাই অনুষ্ঠানে যে যারা, নাম বলছি না, অনেকে আহত হবেন, যে যারা ইয়াজিদের নামের সাথে রাদি আল্লাহ লাগায়, তো সেই পীরও জাহান্নামী, তার কোটি কোটি ভক্তরাও জাহান্নামী। কোনো ভুল না, এটা আমি মানে মহান রবের পবিত্রতার সাথে যুক্ত হয়েই বলতে পারি। সুতরাং এই জাতীয় ভণ্ডদের, এই দাজ্জালদের সঙ্গ ত্যাগ করা সবচেয়ে উত্তম। যারা না জেনে না শুনে সেখানে গেছেন, সেখান থেকে ফিরে আসাটাই কল্যাণকর। তো এই যে অবস্থাটি, যে যারা একজন কামেল মুর্শিদের সঙ্গে যুক্ত হন, সে আল্লাহর সাথেই যুক্ত হয়ে যান, এই জন্য অলি আল্লাহ বলা হয়। এবং তাদের নৈকট্য লাভ করে তাদের হাতে হাত দিয়ে সমস্ত নিজের ভেতরের গোমরাহি তাগুতকে বর্জন করার যে সাধনা, তাকে বলা হয় জেহাদ, আত্মশুদ্ধি করা। এই জন্য কোরআনে আমরা বলছি বারবার, জাহিল্লাহ জিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলাতা ওয়া জাহিদু ফি সাবিলি লাল্লাকুম তুফলিহুন। সূরা মায়দার পঁয়ত্রিশ নম্বর আয়াতের এই উক্তিটাও খুব এই প্রসঙ্গে প্রণিধানযোগ্য, যে তোমরা যদি আল্লাহর কাছে আল্লাহ তাকওয়া বা আল্লাহর শক্তির মধ্যে সংযুক্ত হতে চাও, তাহলে তোমরা কি করো, ওসিলা ধারণ করো, মাধ্যম হিসাবে মুর্শিদকে গ্রহণ করো। এবং এই মুর্শিদকে গ্রহণ করতে হলে তোমার ভেতরের যে যন্ত্রণা, দুঃখ, মোহ, মায়া, কাম, ক্রোধ, লোভ, এগুলোকে ফেলার জন্য তোমাকে জেহাদ করতে হবে। জেহাদ ব্যতীত জাকাতে পৌঁছানো যায় না।
এই জিহাদ বা আত্মশুদ্ধি, এই আত্মশুদ্ধি প্রকৃত কোরআনের দর্শনের জিহাদ। আরেকটি জিহাদ আছে, এটি জিহাদে আকবর, আত্মশুদ্ধির শ্রেষ্ঠতম জিহাদ। আরেকটি হচ্ছে জিহাদে আসগর, কোনো একজন নবী বা রাসূল বা মুর্শিদের নিয়ন্ত্রণে কোনো মুনাফেক বা কুফরি কারী বা তথাকথিত ইয়াজিদপন্থী সকল ভণ্ডদের রুখে দেওয়ার জন্য যে সশস্ত্র মুর্শিদ নেতৃত্বে যে সশস্ত্র সংগ্রাম, সেটি জিহাদে আসগর, ছোট জিহাদ। বড় জিহাদ হচ্ছে আত্মশুদ্ধি করা, নিজের সাথে নিজের যুদ্ধকে এগিয়ে নেওয়া। তো এইভাবেই আল্লাহ বলছেন, তোমরা যদি তাকে অবলম্বন করতে চাও তাহলে প্রথমে ওসিলা তালাশ করো, মুর্শিদকে ধরো, এরপরে তোমরা নিজের সঙ্গে যুদ্ধ করে নিজের ভেতরের অপবিত্রতাকে পরিহার করো, আশা করা যায় তোমরা সফল কাম হতে পারো। এই সফল কাম শব্দটিকে আমরা আত্মমুক্তির একটি মাধ্যম হিসাবে হয়তোবা গ্রহণ করতে পারি। এই জায়গায় বলা হচ্ছে, এবং একই সাথে বলছেন যে কামেল মুর্শিদের হাতে হাত দেওয়ার সাথে সাথে সে হাত রাসূল আল্লাহর হাত, সে তো আল্লাহর হাত। এই জন্য লালন শাহজির একটি বাণী রয়েছে, সেই বাণীগুলোকে আমরা কোথাও কথা বলতে গেলে এই বাণীগুলো আমরা তখনই নিই যেখানে তরিকার আলোচনা হয়। সেখানে মোল্লারা, অনেক তরিকার পীরেরা এটাকে ভয়ঙ্করভাবে মানে এর বিরোধিতা করে, এবং আয়াতটি খুব গুরুত্বপূর্ণ। এবং এটি আমরা বারবার এই জন্যই বলতে চাই যে আধ্যাত্মিক বা জীবন আদর্শে মুর্শিদই হচ্ছেন সব কিছুর মূল। এবং এই সুবাদেই মাহমুদি লালন শাহ রহমতুল্লাহ বলছেন যে, যে মুর্শিদ সেই তো রাসূল, তাহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়, লালন বলে না এ কথা কোরআনেতে কয়। তো আমরা এটা সূরা নিসার একশো পঞ্চাশ, একান্ন, আশি, চুয়ান্ন এসব অনেক আয়াত দিয়ে আমরা প্রমাণ করেছি, কিন্তু কেউ কেউ এই আয়াতগুলো কোনোদিন গ্রহণ করবে না, তারা নিশ্চিত কাফের। ইন্নাল্লাযিনা কাফারু সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আমলাম তুনজিরহুম লা ইউমিনুন খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়ালা সামিহিম ওয়ালা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। সূরা বাকারার প্রথম দিকের আয়াত। এই যে জায়গাটি, তো কামেল মুর্শিদ বা বিদ্যুতে হাত দেওয়া, যে বিদ্যুৎটি আমরা আমাদের ঘরে আলো হিসেবে জ্বালাই, সেটি এখানকার বিদ্যুৎ না, কাপ্তাইয়েরই বিদ্যুৎ। ঠিক একই রকমভাবে যে মুর্শিদ আমার সামনে আল্লাহর দিন, আল্লাহর তাওহীদ, রাসূল আল্লাহ সাল্লামের নবুয়াত, মাওলা আলী ইবনে আবি তালিবের বেলায়েত, মাওলা হুসেন আসলামের ইমামতকে আমার সামনে প্রকাশ করছেন, তিনি কিন্তু আমার মাধ্যম। এবং তার মধ্যে এই রূপ, এই রুহু রূপে যে নূর প্রজ্বলিত, সেটি নূরে মোহাম্মদী, সকল সৃষ্টি রবের প্রকাশ। সুতরাং তিনি আল্লাহর নূর। এটি বিশ্বাস না করলে মুর্শিদকে আল্লাহর প্রতিনিধি শুধু নয়, নূরে মোহাম্মদীর স্মারক উপস্থিত হিসেবে শুধু নয়, একজন শিষ্যের প্রাণরূপেও যদি আমরা ভাবি সেটি কম ভাবা হয়ে যায়। এই জন্যই মাহমুদ লালন শাহজির এই বাণী যে, যে মুর্শিদ সে তো রাসূল, তাহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়, লালন বলে না এ কথা কোরআনেতে কয়। এটি কোরআনের সকল ধরনের সুফিবাদী, গুরুবাদী, ধ্যানী, জ্ঞানী, আত্মা অনুসন্ধানী মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মেসেজ।
তত্ত্ব এবং তথ্য, যেটি আপনাকে বারবার নিখুঁতভাবে বুঝে না নিতে পারলে মোল্লারা এখানে কুফরি খুঁজে এর সমালোচনা করতেই আছে, করতেই থাকবে, কিন্তু তারা বুঝবে না যে প্রতিটি অস্তিত্ব রবের প্রকাশ। এখানে আল্লাহ ব্যতীত কোনো একটা বিন্দু থাকলেও সেটি তার সমকক্ষ হয়ে যায়, দুটা মালিকানা, কিন্তু মালিক তো এক। বিরব্বিল মাশরিকল মাগরিব ফাইনামা তল্লু ফাসমজুল্লাহ, পূর্ব পশ্চিমে মুখ ফেরানোর মধ্যে কিছু নাই। যেদিকে তাকাও, যা দেখো, যেদিকে মুখ ফিরাও, প্রত্যার্পণ করো রবের চেহারা, তিনি তো সব, আপনিও তারই অংশ। আপনি আলাদা, আল্লাহ আলাদা, এই দুইটা ভাবনাই হচ্ছে দ্বিতত্ত্ববাদ, এটি শিরিক। আমাদের সমাজের মোল্লা সমাজরা এটাই আমাদের শেখায় যে আল্লাহ এক, আমি আলাদা। আল্লাহ বলছে না, একে বলে উহুদাতুল ওজুদ, একত্ববাদী ধারণা, সেটি সুফিরা পালন করে, আর সব মোল্লারা করে দ্বিতত্ত্ববাদী ধারণা, যে আমি আল্লাহ সৃষ্টি স্রষ্টা আলাদা, সৃষ্টি স্রষ্টা আলাদা হলে তো দুইটা মালিক দুইটা সত্তা হয়ে যায়, কিন্তু আল্লাহ বলছে আমি সব মিলে এক অনন্য অখণ্ড একক। এ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিন, কুল হু আল্লাহু আহাদ, নিশ্চয়ই আল্লাহ অনন্ত অসীম একক অখণ্ড সত্তা, এক সত্তা না, অখণ্ড সত্তা, সবকিছু মিলেই তিনি। তো যাই হোক, আমরা এই আয়াতের পরের অংশে আপনাদের নিয়ে যাই। সেখানে আরেকটি কথা বলা হয়েছে, যারা এইভাবে জীবনযাপন করে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। আমরা অন্য একটা আয়াতে জানি, সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াত, আলা ইন্না আউলিয়া আল্লাহু লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, নিশ্চয় যারা আল্লাহর বন্ধু হয়ে যায় তাদের ভয় এবং দুঃখ স্পর্শ করে না। ঠিক এখানেও বলছে যারা কামেল মুর্শিদের সংস্পর্শে এসে ঈমান অর্জনের মহড়া করে এবং মুর্শিদ যেটা বলেন সেটাই পালন করেন, আল্লাহর পথের আল্লাহর সঙ্গে সংযুক্ত হওয়ার প্রতিটি কর্ম হচ্ছে মুর্শিদ নেতৃত্বে প্রতিটি কর্ম হচ্ছে আমলে সালেহা করেন, যা একই সাথে সালাত প্রতিষ্ঠা, জাকাত প্রদান করা, এই কর্মকাণ্ডকে আল্লাহ তাআলা বলছেন যারা এই কাজটি করে তাদের জন্য তাদের রবের কাছে পুরস্কার রয়েছে। এই পুরস্কার শুধু পুরস্কার নয়, আল্লাহ তাআলা আরও একটি অভয় বাণী দান করে বলছেন যে নিশ্চয়ই তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না, অর্থাৎ তারা আল্লাহর বন্ধুদের সঙ্গে যুক্ত হয়ে যান। কারণ এই বন্ধু হচ্ছে মুর্শিদ। কেন কোরআনে সূরা কাহফের মধ্যে রয়েছে মাইয়াদি আল্লাহু ফাহুয়াল মুহতাদিন, যারা পরমভাবে সেই সত্যকে ধারণ করে তাদেরকে আল্লাহ হেদায়েত করেন একজন কামেল মুর্শিদ দিয়ে। এবং পরক্ষণে বলছেন মাইয়াদি আল্লাহু ফাহুয়াল মুহতাদি, এটা বলা বলছে ওয়া মায়ুদলিল ফালান তাজিদ আল্লাহু ওলিয়া মুর্শিদ। এবং হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা এই আদর্শকে ধারণ করে না তারা তাদের জীবনব্যাপী কোনো অলি আ মুর্শিদ, অলি মানে বন্ধু, প্রেমময় বন্ধুরূপে মুর্শিদ পাবে না। মুর্শিদ যদি বন্ধু না হয়, পারের বন্ধু, দয়াল বন্ধু, দাতা বন্ধু মুর্শিদ, মুর্শিদ রূপেই তো মহান রব আমাদের মধ্যে বর্তমান। এই সত্য না জানা পর্যন্ত, না মানা পর্যন্ত আপনার চোখের অন্ধত্ব ঘুচবে না। মুর্শিদ সর্বোচ্চ বন্ধু। হাসবুন আল্লাহ নিমাল ওয়াকিল নিমাল মাওলা নিমান নাসির। তিনি শিষ্যের পরম পবিত্র জীবন আদর্শকে নতুনভাবে কর্মবিধায়ক রূপে ফাত্তাকিজ ওয়াকিলা, ওয়াকিল রূপে নির্ধারণ করে দেন। শিষ্যের হায়াত মুর্শিদের হাতে, এটি চিরকালীন সত্য। কিন্তু এটি সাধারণভাবে যারা আনুষ্ঠানিক পোশাকি লোক দেখানো ধর্ম পালন করে তাদের মধ্যে এই জ্ঞানগুলো অনুপস্থিত বিধায় তারা এই সত্যকে ধারণা করতে পারে না। এবং এই সকল কারণেই আধ্যাত্মিকভাবে যে সকল ত্যাগী, ধ্যানী জ্ঞানী, আত্মা অনুসন্ধানী, যারা সিয়াম করেন, যারা এতেকাপ করেন, যারা কদর রাত্রি সন্ধান করেন, যারা কোরআন, ফুরকান, হেদায়েত, হেদায়েতের ব্যাখ্যাকে ধারণ করেন, তাদেরকে সাধারণ মানুষ কখনোই গ্রহণ করতে পারে না। সুতরাং কামেল মুর্শিদের হাতে শিষ্যের জীবন হায়াত, ঠিক একই রকমভাবে কামেল মুর্শিদ একই সাথে সর্বোচ্চ নিকটতম বন্ধু এবং সাহায্যকারী, এবং সেই সাহায্যকারী আপনার ভেতরেও রব রূপে বর্তমান। আমরা যে প্রার্থনা করি, চিৎকার করে আল্লাহ কাঁদি, আকাশ থেকে কেউ দেখে না। মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ বলছেন যে আমরা যে প্রার্থনাটা করি, যে ডাকাডাকি করি, কান্নাকাটি করি, এটা বাইরে থেকে কেউ দেখে না, বাইরে কেউ নাই, সেটি দেখেন রব ভিতর থেকে। ভিতর থেকেই শান্তি, ভিতর থেকেই দুঃখ, কষ্ট, যন্ত্রণা, তাড়না, অস্থিরতা, প্রশান্তি, যন্ত্রণা সব ভেতরে। সুতরাং এই ভেতরের জগতের নাম হচ্ছে মনোজগৎ। এই মনোজগতের রহস্য লোকে প্রবেশ করার জন্যই কামেল মুর্শিদ বারবার বলেন, O mankind, look at yourself and find out your existence, your soul, your roots. কামেল মুর্শিদের যে সংযোগ, সেটি যতক্ষণ না মৌলা হুসেন ইসলাম, মৌলা আলী ইসলাম, মা ফাতিমাতুজ জহরা ইসলাম, মৌলা হাসান ইসলাম এবং সরাসরি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের সাথে যতক্ষণ না কোনো না কোনোভাবে সংযোজিত না হবেন, তখন সে বিশেষভাবে মৌলা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের বেলায়েতের স্বীকৃতি না পেলে তিনি অলিত্ব অর্জন করতে পারেন না। এই জন্য সাধকদের ক্ষেত্রে একটি বাণী প্রচলিত আছে যে জিসকো অলি কো মিলা উসকো আলী কো মিলা, জিসকো আলী কো মিলা উসকো মোহাম্মদ কো মিলা, জিসকো মোহাম্মদ কো মিলা উসকো আল্লাহ কো মিলা। সাধুজান এই কথাগুলো এই জন্যই যে যে সুসংবাদের কথা বলছিলেন এখানে, আমরা যেটা বলছিলাম সূরা আলী ইমরানের উনচল্লিশ নম্বর আয়াত, সেই বিষয়টি এরকম যে নিশ্চয়ই আল্লাহ আপনাকে ইয়াহিয়া সম্পর্কে সুসংবাদ দিচ্ছেন, যেভাবে আল্লাহর পক্ষ থেকে বাণীর সত্যায়নকারী নেতা এবং নারী সম্ভোগ মুক্ত এবং নেককারদের মধ্য থেকে একজন নবী।
এটি একটি বিশেষ বার্তা। প্রতিটা অলিদেরকে, যারা অলিত্ব অর্জন করেন, এটা ভালো করে জেনে রাখেন। আমাদের সমাজে অসংখ্য মানে কি বলা যায় যে প্রতারক পীর সাহেবরা আছেন, যারা নিজে কানা, পথ চেনে না, পরকে ডাকে বারংবার। কিন্তু আল্লাহর অলিত্ব অর্জন করতে হলে সরাসরি মুর্শেদ এবং মৌলা আলী ইবনে আবি তালেব আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুমোদন লাগে। নবুয়তের অনুমোদনকারী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যায়নকারী, মাকানা মুহাম্মাদান আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকি রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন। ঠিক একই রকমভাবে অলিত্বের জন্য মওলা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম সকল মুমিনদের মওলা, প্রভুরূপে নিরন্তর অনন্ত অসীম কালের রাজা। তো এই জায়গায় বলা হচ্ছে যে যখন তিনি সালাতে নিমগ্ন ছিলেন তখন ফেরেশতারা এসে বলল যে নিশ্চয়ই আল্লাহ আপনাকে ইয়াহিয়া সম্পর্কে সুসংবাদ দিচ্ছেন যে হবে আল্লাহর পক্ষ থেকে বাণীর সত্যায়নকারী নেতা এবং নারী সম্ভোগ মুক্ত এবং নেককারদের মধ্য থেকে একজন নবী। দেখুন, একটি বিষয় প্রসঙ্গত আসে আমাদের সমাজে, যেহেতু আমরা কোরআন দর্শনের গভীর নিয়ে গভীরতা নিয়ে কথা বলছি, অধিকাংশ ক্ষেত্রে নারী সম্ভোগ, নারী ছাড়া চলবে না, এরকম অসংখ্য মিথ্যাচার করে আমাদের সুফিদের জীবন আদর্শকে নানানভাবে কিছু ভোগী, কিছু শয়তান, ইবলিস তারা এটাকে বিতর্কিত করেছে। নারী ছাড়া কোনো সাধনা হবে না। সে নিজেই একজন নারী, যার মধ্যে কামনা আছে, বাসনা আছে, বস্তু নির্ভরতা আছে, অসীম নারীত্ব। সূরা নিসা হচ্ছে অসীম নারীত্বের অধিকারী যারা, তারা কখনো পুরুষ হয়নি। কে পুরুষ, কে প্রকৃতি? পুরুষ পরম আল্লাহ। প্রকৃতি যাদের প্রকৃতি মানে বস্তুর প্রতি নির্ভরতা আছে, চিন্তা ভাবনা কর্ম সব কিছু যা বস্তুগতভাবে সংশ্লিষ্টতা রয়েছে, সে ব্যক্তি নারী। দৈহিকভাবে পুরুষ হলেও সে নারী। সুতরাং নারী বা সম্ভোগ এই বিষয়টি সাথে আধ্যাত্মিকভাবে পরিশুদ্ধতার কোনো সম্পর্ক নাই। আমি দুটো উদাহরণ দিয়ে শেষ করে দিতে চাই। সেটি হচ্ছে গৌতম বুদ্ধ, মোহাম্মদ গৌতম বুদ্ধ আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার পিতা তাকে সংসারী হওয়ার জন্য সাত গ্রামের সাত এলাকার সাত রাজ্যের সুন্দরী সুন্দরী রমণীদেরকে এনে জড়ো করেছিলেন। একজন সুন্দরী রমণীর সঙ্গে সর্বশ্রেষ্ঠতম বা সর্বশ্রেষ্ঠতমা সুন্দরীর সাথে তার বিবাহ দেওয়া হয়েছিল। তিনি তার সন্তান ও স্ত্রীকে রেখে জন্ম মৃত্যুর এই গভীর বিচ্ছেদের, এই অপূর্ণ মানব জীবনের, এই ক্ষয়িষ্ণু মানব জীবনের রোগ শোক জরা ব্যাধি থেকে মুক্তির পথ খুঁজতে গিয়ে তিনি তার সদ্য ভূমিষ্ঠ সন্তান এবং সুশ্রী সুন্দরী রূপবতী গুণবতী স্ত্রীকে পাশ কাটিয়ে তিনি ভিক্ষুকের বেশে বনে সাধনায় আত্মনিয়োগ করেছিলেন। এবং প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে বসে তো তার সাধনার দরকার নাই, তিনি আদিতেই সকল সাধকের সাধনার লক্ষ্য, তিনি সকল কাবার কাবা। তিনি দেখানোর জন্য তিনি বাইতুল মুকাদ্দাসে যেতে পারতেন, তিনি কাবার মধ্যে যেতে পারতেন, তিনি যাননি। বাসায় যেতে পারতেন না, তিনি হেরা গুহায় গিয়েছিলেন। কারণ তিনি পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠতম জীবন আদর্শের যে রূপকার হিসাবে তিনি এমন এক পদ্ধতি সকল সৃষ্টিকুলের জন্য রেখে গেলেন, এটি শুধুমাত্র কোনো দলের, কোনো কওমের জন্য নয়, তিনি প্রতিটি জাতির, প্রতিটি ভাষাভাষীর, প্রতিটি আগত অনাগত, প্রতিটি সৃষ্টি কণার তিনি সাফায়াতকারী আদি প্রাণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং তিনি যে হেরা গুহায় গেলেন, পনেরো বছর এক মাস উনিশ দিনের যে সাধনা, হেরা গুহায় তিনি কী করেছিলেন, কোন সাধনা করলে কোরআন নাজিল হয়, সিয়ামের সেই কথাগুলো আমরা প্রতি আয়োজনে আপনাদের স্মরণ করে দিতে চাই। সিয়াম না করলে, রমাদানকে সাক্ষ্য না দিলে আপনি শাহরু রমাদান আল্লাজি উনজিলা ফিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান, এই কোরআন, হেদায়েত, হেদায়েতের ব্যাখ্যা এবং ফুরকানকে যদি আপনি ধারণ করতে চান তাহলে আপনাকে রমাদান মাসের অনুসন্ধান করতে হবে। আর মুর্শিদ নেতৃত্বে মৌলা আলী ইবনে আবি তালেব আলাইহিস সালাম বলছেন যে যে ব্যক্তি মমিন হয়ে যান সে ব্যক্তির জন্য প্রতিটা মাসই রমাদান মাস, প্রতিটা রাত লাইলাতুল কদর এবং প্রতিটা দিন শুক্রবার। মমিন মুসলমান রয়েছেন যাদের একজন কামেল মুর্শিদ রয়েছেন, আপনারা দুনিয়াদারি কাজ সেরেই মুর্শিদের সঙ্গে যুক্ত হবেন, কারণ কামেল মুর্শিদই হচ্ছে আমাদের মুক্তির ওসিলা এবং সেই কামেল মুর্শিদের মধ্য দিয়েই আল্লাহ তাআলা নিজেই এই সৃষ্টি জগৎকে তার নৈকট্য দানের জন্য সুসংবাদ প্রদান করেছেন। এবং লালন শাহজি রহমতুল্লাহ বলেছেন যে বেলায়েতে মুর্শিদ রূপে আসিলেন দিনের নবী, মুর্শিদ না ভজলে আল্লাহ পাবি।